অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস। শুরু হলো সেবাশ্রয় টু। ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রায় বারো লক্ষের অধিক নাগরিকের স্বাস্থ্য পরিষেবা প্রদানের সাফল্যের পর দ্বিতীয়বারের প্রয়াস। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্লোগান। নিজের সংসদীয় এলাকা ডায়মন্ড হারবারকে বরাবরই তিনি উন্নয়নের মডেল হিসাবে তুলে ধরতে চেয়েছেন। সেই লক্ষ্যেই পয়লা ডিসেম্বর থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শুরু হলো তার স্বপ্নের প্রকল্প সেবাশ্রয় টু। তিনি জানান, এই এলাকাই তার আসল কর্মভূমি, এখানকার মানুষের প্রতি তিনি চিরকৃতজ্ঞ। মহেশতলা বিধানসভা এলাকার তিনটি জায়গায় এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন তিনি। স্থানগুলি হল নিউল্যান্ড মাঠ, চকচান্দুল রথতলা এবং সবুজ সংঘের মাঠ। উদ্বোধনের পর পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী এদিন সকাল থেকেই মহেশতলার বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে এই স্বাস্থ্য শিবিরের কাজ। সম্পূর্ণ বিনামূল্যে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ, ঔষধ ও জটিল রোগের পরীক্ষার সুযোগ নিয়ে সাধারণ মানুষের দুয়ারে হাজির হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বিশেষ উদ্যোগ। এই সেবাশ্রয় কর্মসূচি চলবে আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা মহেশতলা, মেটিয়াবুরুজ, বজবজ, বিষ্ণুপুর, সাতগাছিয়া, ফলতা এবং সবশেষে ডায়মন্ড হারবার। ধাপে ধাপে সাত দিন করে এই সেবাশ্রয় স্বাস্থ্য শিবির চলবে। সূচি অনুযায়ী একই ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর মহেশতলা বিধানসভা এলাকায় চলবে এই স্বাস্থ্য শিবির। তারপর আটই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর মেটিয়াবুরুজ, পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত বজবজ এবং ছাব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত বিষ্ণুপুর এলাকায় চলবে এই স্বাস্থ্য শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বাংলার মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে রেশন, ঠিক তেমনই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে সুস্বাস্থ্য। এই স্বাস্থ্য শিবির ক্যাম্পটি বসেছে মহেশতলা পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় বাবুল সর্দার মহাশয়ের বাড়ির পার্শ্ববর্তী মাঠে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার তার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন ডায়মন্ড হারবারবাসী তাকে সাংসদ বানিয়ে কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করেননি। এই সেবাশ্রয় স্বাস্থ্য শিবির সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং জয়েন করুন VIBE NEWS চব্বিশ। ধন্যবাদ।